আজকে আমি ফেলে দেওয়া ফ্যান দিয়ে ভাতের ফ্যান, ভাতের ফ্যান কি করি আমরা তো ফেলেই দিই না, আর এই ফেলে দেওয়া ফ্যান দিয়ে আজকে পাঁপড় তৈরি করব। কিভাবে তৈরি করব আজকে ফেলে দেওয়া ফ্যান দিয়ে পাঁপড়, তোমরা সেটাই আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। দেখো আজকে ফেলে দেওয়া ফ্যান দিয়ে আমি ভাতের ফ্যান দিয়ে কত সুন্দর পাঁপড় তৈরি করেছি, সেটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো। তার জন্য এখানে আমি ভাতের মারটাকে ফেলে দিইনি, ভাতের মার এখানে নিয়ে নিয়েছি। এই ভাতের মারের মধ্যে এবার আমি এখানে পঞ্চাশ গ্রামের মতন ময়দা দিয়ে দেবো। ময়দাটাকে এর সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নেবো ভাতের মারের সাথে। আগে মিশিয়ে নিতে হবে, আগে আমি গ্যাস ধরাবো না, আগে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। তার জন্য এভাবে একটু ভালোভাবে মিশিয়ে নেবো। হাতা দিয়ে যদি ভালোভাবে না মিশানো যায়, হ্যান্ড ওয়াশ দিয়ে এভাবে একটু ভালোভাবে তাহলে মিশে যাবে। হ্যান্ড ওয়াশ দিয়ে দেখো কত সুন্দরভাবে তাড়াতাড়ি কিন্তু মিশে যাচ্ছে। এখন আমি কিন্তু ভালোভাবে ময়দাটাকে ফ্যানের সাথে মিশিয়ে নিয়েছি। এখানে আমি অল্প করে ফ্যান নিয়েছি, তার জন্য কিন্তু অল্প করে এখানে ময়দা মিশিয়েছি। তোমরা যদি ফ্যানের পরিমাণটা বাড়িয়ে নাও তাহলে ময়দার পরিমাণটা কিন্তু বাড়িয়ে নেবে। দেখো কত সুন্দর মিশে গেল। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ না দিলে কিন্তু ভালো লাগবে না, তাই জন্য অল্প করে লবণ দিয়েছি। আর দেবো দেখো এক চামচের হাফ চামচ এখানে বেকিং পাউডার দিয়েছি, আর চার ভাগের এক ভাগ দেবো এখানে আমি বেকিং সোডা। কে দিয়েও কিন্তু একটু ভালোভাবে মিশিয়ে নেবো, সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবো। সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে দেওয়ার নেওয়ার পরে এর মধ্যে আমি আবারও দিয়ে দেবো অল্প করে চিলি পেস্ট দিয়ে দেবো। চিলি পেস্টটা দিলে না খুব সুন্দর লাগবে দেখতে, তার জন্য অল্প করে চিলি পেস্ট দিয়ে দিই। তোমরা কিন্তু এর বদলে এখানে কালো জিরেও দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে। এবার চিলি পেস্টটা দিয়েও কিন্তু আমি এবার হাতা দিয়ে মিশিয়ে নেবো। মিশিয়ে এবার আমি গ্যাসটাকে ধরিয়ে দেবো। আমি বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে কিন্তু রেখে দিলে হবে না, রেখে দিলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। তার জন্য কিন্তু এইভাবে কন্টিনিউ একভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবে খুব সুন্দরভাবে কিন্তু একটা ঘনত্ব ভাব চলে আসবে। তোমাদের আমি কিন্তু কিছুক্ষণ পরে দেখাচ্ছি। নাড়তে নাড়তে দেখো এখন কিন্তু একদম গাঢ় হয়ে এসেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো, কোনো টাইমই লাগলো না। মিনিটের মধ্যে দেখো প্রায় পাঁচ থেকে ছ মিনিট নাড়তে নাড়তে কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল মিশ্রণটা। এবার আমি ঠিক এরকম গাঢ় করতে হবে। গাঢ় করে এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে সামান্য একটু ঠান্ডা করে নেবো, তারপর আমি তোমাদের দেখাচ্ছি। দেখো সামান্য ঠান্ডা হয়ে গেছে, আর সামান্য ঠান্ডা হয়ে আমি রোদে চলে এসেছি। এখানে একটা পাতলা প্লাস্টিক পেতে নিয়েছি, লিখা থাকলেও কোনো অসুবিধা হবে না। পাতলা প্লাস্টিক রোদের মধ্যে পেতে নিয়ে এবার আমি এখান থেকে এক হাতা নেব, অল্প করে নেব, আর এইভাবে অল্প করে করে দেবো। আর তোমাদের আমি বলে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই পাতলা প্লাস্টিকে দেবে, কোনো মোটা প্লাস্টিক কিন্তু দেবে না, তাহলে কিন্তু পাঁপড় একদমই উঠবে না, উঠাতেই পারবে না পাঁপড়। এর পাতলা প্লাস্টিকে যদি দাও খুব সুন্দরভাবে কিন্তু পাঁপড়টা উঠে আসবে। আর এইভাবেই কিন্তু আমি পুরো প্লাস্টিকটার মধ্যে দেবো। আর যদি থেকে যায় তাহলে আমি একটা থালার মধ্যে দিয়ে দেবো, যেটুকু থাকবে থালার মধ্যেও তোমরা দিয়ে দিতে পারো। থালার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে পাঁপড়টা উঠে আসবে। আমি দিয়ে দেবো। এখন যা রোদের তাপ, কিন্তু এখন একদিন বা দুদিন রোদে দিলেই কিন্তু পাঁপড় খুব সুন্দরভাবে তোমার শুকিয়ে যাবে। আর ছোট বড় তোমাদের ব্যাপার, তোমরা ছোট করেও দিতে পারো, আবার বড় করেও দিতে পারো। সাইজটা তোমাদের ইচ্ছা মতো তোমরা দিয়ে দেবে। এবার আমি পুরোটাই এরকমভাবে করে দিয়ে নিই। এখন কিন্তু দেখো পাঁপড় শুকোতে কিন্তু দু তিন দিন লাগে না, একদিনে কিন্তু পাঁপড় শুকোতে সুন্দরভাবে শুকিয়ে যায়। আমারও কিন্তু সেইটাই হয়েছে। দেখো আমাকে আজকে এগুলো দিলাম, দেখো কত সুন্দর শুকিয়ে গেছে পাঁপড়গুলো। আজকে কালকে যদি একটা বেলা রোদে দেওয়া যায় তাহলে কিন্তু একদম পাঁপড়গুলো রেডি হয়ে যাবে। কিন্তু কয়েকটা পাঁপড় আবার রেডি হয়েও গেছে। দেখো এই পাঁপড়গুলো তো পুরো রেডি হয়ে গেছে, একদম সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন ভেজে নিলেই ভাজা করলে খাওয়া হয়ে যাবে। এগুলোকে একটু ভালোভাবে আমি শুকিয়ে নেব। পাঁপড়গুলো তো ভালোভাবে শুকিয়ে গেছে, খুব সুন্দরভাবে পাঁপড়গুলোকে দেখো শুকিয়ে গেছে। এবার এই পাঁপড়গুলোকে আমি দেখো দুটো থালার মধ্যে রেখে দিয়েছিলাম, একদম মচমচে হয়ে গেছে। একদিন রোদে দিলে কিন্তু খুব সুন্দরভাবে পাঁপড়গুলো শুকিয়ে যায়। এখন আর দুদিনের রোদ লাগে না, কেন এখন প্রচণ্ড রোদের তাপ, তার জন্য। এবার আমি পাঁপড়গুলোকে এক সাইডে রেখে দেবো। পাঁপড়গুলোকে এক সাইডে রেখে দিয়ে এখানে দেখো গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দেবো। পাঁপড়গুলো ভেজে নেওয়ার জন্য একটু তেলটা বেশি করেই দেবো। দিয়ে তেলটাকেও কিন্তু একটু ভালোভাবে গরম করে নিতে হবে। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে একটা পাঁপড় দিয়ে দেবো। দেখো পাঁপড় দিতে দিতে দেখো কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। দেখো আমি কিন্তু ছোট ছোট করে দিয়েছি বলে কিন্তু ছোট ছোটোই হয়েছে, আর বেশি বড় করে দিইনি। বেশি বড় করে যদি তোমরা দাও তাহলে বড় বড়ই হবে। ছোট ছোট করে দিয়েছি বলে ছোট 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 হয়েছে। কত সুন্দর লাগছে দেখো দেখতে পাঁপড়টা। ফ্যান দিয়ে যে এত সুন্দর পাঁপড় তৈরি করা যায়, সব পাঁপড়গুলোকে কিন্তু আমি এভাবে ভেজে নেবো। একটা ওদিকে তুলে নেবো আর একটা দিকে দিয়ে দেবো। এত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু ততটাই সুন্দর লাগবে। এভাবে আমি তুলে তুলে নেব। বাকি পাঁপড়গুলোকে কিন্তু আমি এইভাবে একই রকম করে ভেজে নেব।
পাঁপড় দেখো ভেজে নিয়েছি, আর কত সুন্দর লাগছে। সবকটা কি তোমরা এগুলো এখানে আমি রেখেও দিতে পারো, আমার যেটুকু লাগবে আমি সেটুকু ভেজে নিয়েছি। আরও কিন্তু কিছু রেখে দিয়েছি স্টক করে, এগুলোকে যখন ইচ্ছা হবে বাড়িতে তখনই কিন্তু ভেজে খাওয়া যাবে। এরকম এখানে এখন এখন প্রচুর পাঁপড় রয়েছে, এগুলো আমি একটা কৌটোয় করে ভরে রেখে দেবো। পরে যখন ইচ্ছা হবে, মন চাইবে সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে চা দিয়ে যদি ইচ্ছা হয় তখন খাওয়া যাবে, তাই জন্য আমি রেখে দিয়েছি। আর কিছুটা পাঁপড় আমি ভেজে নিয়েছি এখানে। ফ্যান কিন্তু আমরা ফেলেই দিই, ফ্যান কিন্তু আমাদের কোনো কাজে লাগে না। সেই ফ্যান দিয়ে যে এত সুন্দর পাঁপড় তৈরি করা যায়, তোমরা একদিন বাড়িতে তৈরি না করলে বুঝতে পারবে না যে ফেলে দেওয়া ফ্যান দিয়ে এত সুন্দর পাঁপড় বাড়িতে কিভাবে তৈরি করা যায়। আর সেটাই আজকে আমি তৈরি করেছি। তোমরা আজ এটা একবার বাড়িতে তৈরি করে দেখো, যদি তোমাদের কাছে ফেলে দেওয়া ফ্যান দিয়ে পাঁপড়টা খেয়ে ভালো লাগে। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো, ফেসবুকের পেজটি ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে কিন্তু বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।